রাসেল,
জি ভাই,
কি করতেছো ভাই? কি কাজ করতেছো?
আরসিসি ঢালাইতে মতো পিটের রড বাঁধতেছি।
সুয়ারেজ লাইনের পিঠের তলা ঢালাই দিবা, এই জন্য রড বানতেছো না?
জি, চার ইঞ্চি।
রডের গ্যাপ কত দিছো? তুমি তো একবারে ক্লিয়ার ছাদের রডের মতো সুন্দর করে সব ক্লিয়ার করে বানতেছো। আচ্ছা, ওই যে এখন তো কোনো দেখো ওই যে কোনো মালিক মহাজন নাই, হ্যাঁ, পুরা প্রজেক্ট খালি।
জি
তাহলে তুমি এত সুন্দর করে রড বান্ধা কষ্ট করে সময় নষ্ট করে লাভ কি? তুমি ঢালাই দিয়ে দাও, রড বান্ধা লাগে নাকি?
দেখেন, একটা প্রজেক্টের মালিক একটা কন্ট্রাক্টর একটা কাজ দেয়, তার উপর বিশ্বাস করে, তারপর কন্ট্রাক্টর একটা মিস্ত্রি রেখে যায় সাইড, তার উপর বিশ্বাস রেখে। এখন যদি সেই গা- কাজগুলো গাফিলতি করে এইভাবে করে, তারপরে নীতি ভালো হয় না,
হুম, তাহলে তুমি বলতে চাও যে সমস্ত কন্ট্রাক্টর এবং মিস্ত্রিরা এই কাজ নিয়ে অবহেলিত করে তাদের পরিণতি পরবর্তী জীবনে ভালো হয় না, কাজেরও একটা অভিশাপ আছে, তাই তো?
ভালো হয় না।